এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুস্তাকিমের আর এক তথ্য সম্পর্কে, এবং সেই তথ্য হইল মানব গোষ্ঠীর সিরাত্বাল মুস্তাকিমের-হেদায়েত কি তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কারণ কোনো একজন ব্যক্তি জানিতে চাইয়াছে উক্ত সিরাত্বাল মুস্তাকিমের-হেদায়েত কি তাহার বিষয়। কাজেই আজকের পর্বে দলিল প্রমাণ সহ উক্ত সিরাত্বাল মুস্তাকিমের-হেদায়েত সম্পর্কে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন রুহানি বিষয়কে যদি ঠিক মতন দলিল প্রমাণ সহ এবং রুহানি হিসাব অনুযায়ী বাতিনি তালিম অনুসারে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হয়, তবে বর্তমান জামানার প্রত্যেক ব্যক্তি উক্ত সিরাত্বাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে আরও সঠিক এলেম অর্জন করিতে অবশ্যই সক্ষম হইবে। কারণ উক্ত সিরাত্বাল মুস্তাকিমের সেই হেদায়েত সম্পর্কে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক সহ রুহানি তালিম অনুযায়ী সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, ইয়াহাদিল্লাহি লিনুরিহি মাইয়াশাউ, অর্থাৎ সূরা নূরের 35 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, আমি যাহাদের হেদায়েত করার ইচ্ছা করি তাহাদের আমার নূর দ্বারাই হেদায়েত করি, কিতাবের মাধ্যমে নয়। তো এখন সিরাত্বাল মুস্তাকিমের-হেদায়েত সম্পর্কে সঠিক উপলব্ধি করার জন্য সর্বপ্রথমে প্রথম কাজ হইল সেই মহান আল্লাহ পাকের ইচ্ছাকে অর্জন করা। এখন তাহার ইচ্ছা অর্জন করার জন্য পরিষ্কারভাবে তিনি ফরমায়া যে তোমরা যদি আমার ইবাদত বন্দিগিরি করিতে চাও তবে সর্বপ্রথমে আমার অনুগ্রহ তালাশ করো, অনুগ্রহ।
সূরা ফাতিহার মধ্যে পরিষ্কারভাবে উনি বলিতেছে যে তোমরা যদি আমার ইবাদত করিতে চাও তো সর্বপ্রথমে আমার অনুগ্রহ তালাশ করো, নচেত তোমরা কেউ আমার ইবাদত করার মোটেও যোগ্য নয়। এখন ওনার অনুগ্রহ যখন তালাশ করা যাবে, অনুগ্রহ যখন হাসিল করা যাবে, তালাশ নয় হাসিল করা যাবে, তখনই ওনার ইচ্ছা হাসিল হবে। আর সেই সময় হেদায়েতের ব্যাপারে মানুষ অবগত হতে পারবে বা উপলব্ধি করিতে পারবে। কারণ তাহার দয়া কিংবা অনুগ্রহ সম্পর্কে তিনি কোরআন শরীফের আরো অন্য মোকামে এরশাদ ফরমায়া, ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহাদি কলবাহু, অর্থাৎ তিনি প্রত্যেক মানব গোষ্ঠীগণকে এরশাদ ফরমায়া সেই মহান বারে এলাহি যে যাহারা আমার সঠিক জাতের ওসিলায় আমার প্রতি ঈমান স্থাপন করিয়াছে, তাহাদের দিল কিংবা কলবকে হেদায়েত হইবার জন্য আমি খোদ পরিচালনা। এখন এই আয়াতের প্রকাশ্য হাকিকি ব্যাখ্যা অনুযায়ী উপলব্ধি করিতে সক্ষম হওয়া যায় যে হেদায়েত হইবার জন্য প্রথমে দরকার হচ্ছে সেই মহান আল্লাহ পাকের অনুগ্রহ তালাশ করা। এখন বোঝার প্রয়োজন হইল যে অনুগ্রহ বস্তু আসলে কি। সেই মহান আল্লাহ পাকের অনুগ্রহ যে বস্তু, এই অনুগ্রহ বস্তু আসলে কি? কোনো বস্তু সম্পর্কে যদি ঠিক মতন উপলব্ধি না করা যায় তো ওই বস্তু তো হাসিল করা সম্ভব নয়। অর্থাৎ তাহার অনুগ্রহ হইল তাহার নূর, যে কথা সূরা নূরের মধ্যে উনি বলেছে যে আমি যাকে হেদায়েত করার ইচ্ছা করি নূরের, আমার নূর দ্বারা হেদায়েত করি, কিতাবের মাধ্যমে না। তা ওনার অনুগ্রহ হচ্ছে কি? নূর মোবারক, তাহার নূর মোবারক। এখন এই নূর হাসিল করার জন্য যে নিয়ম সিস্টেম, যে সমস্ত রুহানি তরিকা বা রুহানি মতলব হিসাব কিতাব তিনি সংবিধান অনুসারে মানুষ মানে মানব গোষ্ঠীর জন্য যে নিয়ম নির্ধারিত মতলব প্রচার ফরমায়া, ঠিক সেই নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি চলিতে পারে তো তখন তার নূর হাসিল হয়।
কারণ এই নূর হাসিল করার ব্যাপারে তো মতলব নূর সম্পর্কে বা নূর হাসিল করার ব্যাপারে কোরআন শরীফে বা হাদিস শরীফে বিভিন্ন জায়গায়, বিভিন্ন কায়দায়, বিভিন্ন হিসাবে, বিভিন্ন ইশারায় আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত এবং সেই মহান সরকারে দু আলম সাল্লাতুসাল্লাম তার হাদিস মোবারকে তিনি এরশাদ ফরমায়। এখন আজ এই 1500 বৎসর কোরআন নাজিল হয়েছে, আজ 1500 বৎসর হুজুরে আকরাম সাল্লাতুসাল্লাম হাদিস ফরমাই গেছে, টোটাল 1500 বৎসর হচ্ছে। এই 1500 বৎসরের মধ্যেই আমরা কিন্তু এখন আসলে বুঝতে শিখলাম না যে নূর কিভাবে হাসিল। 99% লোক তো আমার কাছে প্রশ্ন করে যে বাবা ইয়ে নূর কি, নূর কিরকম। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে একজন ব্যক্তি যখন কোনো কারোর কাছে মুরিদ হচ্ছে, কোনো পীর বা মুর্শিদ বা কারোর কাছে, ওই ব্যক্তিকে প্রথমে জানার দরকার যে আমি কি জন্য মুরিদ হচ্ছি, এবং মুরিদ হওয়ার পরে আমার মুর্শিদ পীর মুর্শিদের কাছ থেকে আমার প্রয়োজন কি, আমি কি কারণে মুরিদ হচ্ছি আর কি আমার প্রয়োজন, এইটাই জানার দরকার। এই যে বায়াত মুরিদের যে ব্যাপারটা, বায়াত আর মুরিদ, পীর আর মুরিদ, বায়াত মুরিদ বলা ভুল আসছে আমার, পীর আর মুরিদ, এই দুইটা ভাষা হইল ফার্সি ভাষা। পীর ও ফার্সি ভাষা, মুরিদ ও ফার্সি ভাষা। কথা বোঝা গেছে? এখন এখানে এই আর বায়াতের অরিজিনাল মানে হচ্ছে বিক্রি বা আত্মসমর্পণ করা। বায়াতের এই মানে হলো। তো আমি যে আমাকে বিক্রি করলাম, আর বিক্রি সম্পর্কে কোরআন শরীফ বলা আছে পরিষ্কার। তো আমি যে আমাকে বিক্রি করলাম, তো কি জন্য বিক্রি করতেছি? আমার তো কোনো কিছু আসলে দরকার আর কোনো কিছুর আমার প্রয়োজন, তাই তো আমি আমাকে নিজকে নিজে বিক্রি করতেছি না। কারণ প্রত্যেক মানব দেহের মধ্যে 16 জন রুহ রয়েছে। এই 16 জন রুহ হইল আল্লাহর আমানত। এই রুহুগুণকে সবাল করার জন্য এবং সবাল করিয়া ঠিক মতন ভাবে সেই মহান আল্লাহ পাকের নিকট মতলব আমানত বস্তুকে তাহার বুঝে দেওয়ার জন্য, তাহাকে হেফাজত করার জন্য মানব গোষ্ঠীর এই বায়াত হতে হয়, আত্মসমর্পণ করতে হয়, নিজেকে নিজে বিক্রি করতে হয়। কারণ আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার ভরা পড়া রয়েছে। লতিফায় নফস আমাদের ওই দিকে মতলব পুরা স্বয়ংসম্পূর্ণ করে রেখেছে। ওই নফসের সঙ্গে আমাদের কোনো মতে জিহাদ করে মতলব নফসকে পরাজয় করা আমাদের পক্ষে সম্ভব না। তাই একজন আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত যিনি বান্দা, যাহার নজরে কিমিয়া ফায়েজে সে মানব গোষ্ঠীর লতিফায় নফসকে মতলব কি বলে এটারে তাজকিয়া করিতে পারে বা নফসকে দমন করিতে পারে, নফসকে কন্ট্রোল করাই দিতে পারে, নফসকে পবিত্র করাই দিতে পারে। এই জন্যই আমরা তাহার কাছে যাই আমাদের নিজেকে নিজে বিক্রি করতেছি, যাতে আমার মধ্যে থেকে এই জিনিসগুলো একদম নষ্ট হয়ে যায়। কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, বিভিন্ন প্রকারের যে সমস্ত পরনিন্দা ইত্যাদি ইত্যাদি যা কিছু রয়েছে, যেগুলো শয়তানি কার্যক্রম বা শয়তানের মতলব উপদেশ, এই উপদেশটা বন্ধ করার জন্য, এই উপদেশ থেকে আমরা বাঁচার জন্য আমরা একজন ব্যক্তির কাছে, একজন আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত যিনি বান্দা, তার কাছে যাইয়ে আমরা বায়াত গ্রহণ করি। আর যে ওসিলা সম্পর্কে কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা আছে, হুজুর পাক হাদিস শরীফও বলি গেছে, এ সম্পর্কে আমি এখানে দলিল দেওয়ার প্রয়োজন হয় বলে আমি মনে করিনি। এখন এই বায়াত হওয়ার, বিক্রি করার মানে হলো কি, যাহাতে আমার ভিতরের রুহুগুলো সবাল হইয়ে করিয়া আমি সেই মহান আল্লাহ পাক পর্যন্ত পৌঁছে দিতে পারি। আর এই রুহুকে সবাল করতে গেলে সর্বপ্রথমে দরকার আল্লাহ নূর। এই নূর হাসিল করার জন্য, নূর যদি কেউ হাসিল করিতে পারে তখন সেই ব্যক্তি হেদায়েত লাভ করতে পারে। কারণ এই রুহু সম্পর্কে জানা, নূর হাসিল সম্পর্কে জানা, এই রুহুদের কিভাবে আল্লাহ পাকের নিকট পর্যন্ত পৌঁছে দেওয়া এ সম্পর্কে জানা, বা আরো রুহানি ব্যাপারে যতগুলো মোকাম আছে, তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল একিন, কাশফি ইমান, তাজাল্লি রুহু, এইসব ব্যাপারে জানা হলো, জানাকে হেদায়েত বলে। কোনো বিষয়, কোনো অজানা বস্তুকে জানকারি করার নাম হইল হেদায়েত, যাকে বলা হয়েছে সিরাত্বাল মুছতা ক্বীমের-হেদায়েত। কারণ সিরাত্বাল মুছতা ক্বীম মানে সরল সোজা রাস্তা, আর রাস্তা মানে তরিকা, আর তরিকা মানে রাস্তা, আর রাস্তা মানে সিরাত্বাল মুছতা ক্বীম। এখানে মানে কঠিনভাবে বোঝার বিষয় আছে। একটা হচ্ছে সিরাত্বাল মুছতা ক্বীম, আর একটা হচ্ছে তরিকা। তো তরিকা মানে রাস্তা, আর সিরাত্বাল মুছতা ক্বীম মানেও রাস্তা। এখানে দুইটা জিনিস এক হয়ে যাচ্ছে না। এখন এই তরিকার মাধ্যমে, তরিকার নিয়ম অনুযায়ী আমাদের দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাকের যে রুহুগুলো তিনি উপস্থিত ফরমায়া, ওই রুহুদের ঠিক মতন সবাল করিয়া তাহার নিকট পৌঁছে দেওয়ার নাম হইল হেদায়েত। এই ব্যাপারটা প্রথমে জানকারি করা, জানকারি করার নাম হইল হেদায়েত। আর যখন এই ব্যাপারে একদম সাকসেসফুলি তাহার নিকট পৌঁছে দেওয়া যাবে, তখন ওই ব্যক্তি কি হয়ে যায়? হেদায়েত প্রাপ্ত। একটা হচ্ছে হেদায়েত, আর একটা হচ্ছে হেদায়েত প্রাপ্ত। তো সিরাত্বাল মুছতা ক্বীমের হেদায়েত হইল কি, এই রুহানি ব্যাপারে, নুরানি ব্যাপারে জানকারি হাসিল করা। নূর কিভাবে সৃষ্টি হয়, নূরের সাহায্য এই রুহু সবাল হবে। আর যতক্ষণ পর্যন্ত নূর হাসিল করা না যাবে, ততক্ষণ পর্যন্ত রুহু সবাল হবে না। তো যখন কামেল মুর্শিদের হুকুম অনুযায়ী সেই মহান আল্লাহ পাকের এই ইসমে আজমকে, এই আল্লাহু জিকির ঠিক মতন জিকির করা যায়, তো ওই জিকির মুর্শিদ কেবলা কি করে, তার নফসকে কন্ট্রোল করিয়া, নফসকে কন্ট্রোল করিয়া এই দিলের মধ্যে যে কলব রয়েছে না, এই কলবের জিকিরে ইসমে আজম শিখায়। তো জিকিরে ইসমে আজম শিখাওয়ার পরে ও কলব তখন ওই জিকির, মানে আল্লাহু জিকির শুরু করে, আর তখন থেকে নূর সৃষ্টি হওয়া শুরু হয়ে যায়। এবং নূর সৃষ্টির ব্যাপারে বহুত লম্বা চ্যাপ্টার। ই তো আজকের আমার কেবল আলোচনা বিষয় হইল সিরাত্বাল মুছতা ক্বীমের হেদায়েত কি, কারণ কোনো একজন ব্যক্তি জানতে চাইছে যে সিরাত্বাল মুছতা ক্বীমের হেদায়েত কি। কারণ প্রত্যেক মানুষের একটা ধ্যান ধারণা, আমরা যা কিছু করতেছি, এই যা নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কালাম, কুরবানি, ফিতরা ইত্যাদি, এ দান খয়রাত যা কিছু করতেছি, শরীয়তের মধ্যে যা কিছু আছে, নামাজ, রোজা সহ ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মুবাহ, মুস্তাহাব, আমরা সব জানি, যা করতেছি, যেগুলো আমরা আমল করতেছি, এই তো হেদায়েত। ইয়ে হেদায়েত না, ইয়ে হেদায়েতের রাস্তার মধ্যে ঢোকার জন্য আইন কানুন।
শরীয়ত হচ্ছে কানুন। যেমন কোনো ব্যক্তি গাড়ি চালাবার জন্য তার ড্রাইভিং শেখার দরকার আছে। এখন ড্রাইভিং শেখার পরে ওর শেখার দরকার আইন কানুন, যে রাস্তার কোন সাইডে চলতে হয়, কিভাবে চলতে হয়, না চলতে হয়, ইত্যাদি ইত্যাদি। তো সব জানার পরও তার ড্রাইভিং লাইসেন্স লাগবে, নয়তো ওই রাস্তায় আবার যদি ট্রাফিক পুলিশ ধরিয়ে আটকাই দেবে। তা ঠিক তদ্রূপ ব্যাপার এখানে, যখন শরীয়তের মধ্যে থেকে সবকিছু জানার পরে তাজকিয়া নফস হয়ে যাবে, তখন যে কামেল মুর্শিদ ধরতে হবে। কামেল মুর্শিদ হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। কথা বোঝা গেছে? শরীয়ত হচ্ছে কানুন, আর এই কানুন শেখার পরে ড্রাইভিং লাইসেন্স সাথে নিয়ে তখন রাস্তায় চলা শুরু করতে হবে। এটার নাম হচ্ছে সিরাত্বাল মুছতা ক্বীমের-হেদায়েত। কথা বোঝা গেছে? যাই হোক, সিরাত্বাল মুছতা ক্বীমের-হেদায়েত সম্পর্কে আমার মনে হয় যে জানতে চেয়েছে, কিছু উপলব্ধি করতে পেরেছে কিনা সম্ভবত সেই জানে। আজকের অ্যাকচুয়ালি আমাদের এই সিরাত্বাল মুছতা ক্বীমের-হেদায়েত সম্পর্কে পরিষ্কারভাবে কিছু কথাবার্তা রুহানি হিসাব অনুসারে করা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুছতা ক্বীমের আরো অন্য বিষয় কিছু আলোচনা করা হইবে দলিল প্রমাণ সহ, যদি মুর্শিদ দয়া করে।